হামজার শেফিল্ড ইউনাইটেডকে কাঁদিয়ে প্রিমিয়ার লিগে জায়গা করে নিয়েছে সান্ডারল্যান্ড। এই হারের কষ্ট চাপিয়ে রাখতে পারেননি হামজা। ম্যাচ শেষে চোখের পানি বেরিয়ে যায় হামজার। 75 মিনিট পর্যন্ত এগিয়ে থাকা দল শেষ 20 মিনিটের নাটকে হেরে যায় শেফিল্ড। যোগ করার সময়ে ওয়াটসন গোল করে ম্যাচের নায়ক বনে যান। শেফিল্ড ইউনাইটেড ভালো খেলেও হেরে গেল। সব খেলাই মনে হয় মানুষকে কাঁদায়। সান্ডারল্যান্ড তরুণদের দল, সেই তরুণরাই এই দলকে নিয়ে গেল প্রিমিয়ার লিগে। ওয়াটসনের কিষান কপাল, বদলি নেমে 17 মিনিট খেলে জয়সূচক গোলটি করে ম্যাচের নায়ক বনে যান। আমাদের আশা ছিল হামজা প্রিমিয়ার লিগে খেলবে, সেটা আর আগামী মৌসুমে হচ্ছে না, কারণ শেফিল্ড ইউনাইটেড এবং লেস্টার সিটি দুই দলই খেলবে চ্যাম্পিয়নশিপে। শেফিল্ড ইউনাইটেড হামজার সাথে চুক্তির মেয়াদ না বাড়ালে হামজা ফিরে যাবেন লেস্টার সিটিতে। তাই হামজাকে আগামী মৌসুমে দেখা যাবে চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে।